কাছে আমাদের কাছে একটাই অনুরোধ আপনাদের কাছে।
আমার বেটা বিনা আমি রইতে পারবো না। আমার বেটাকে আমি চাই, আমি কিচ্ছু চাই না। আমার সোনার দোকানটাকে অনুরোধ করে কয়েছি, আঙ্গে দুইটা দিও গো সবাই মিলে।
দাদুর বাড়িতে ঘুরতে এসে নিখোঁজ তিন বছরের শিশু। ভিক্ষুক সেজে তিন বছরের বাচ্চা চুরি করে নিয়ে গেল কালিয়াচকের শেরশাহী থেকে। ঈদের খুশিতে শেরশাহীতে বাবার বাড়ি বেড়াতে এসেছিলেন মা ও ছেলে। গতকাল চারজন মহিলা এলাকায় এসে ভিক্ষা করতে। সিসিটিভি ফুটেজ অনুযায়ী জানা যায়, সেই অচেনা অজানা ভিক্ষুক মহিলারাই বাচ্চা চুরি করে নিয়ে যায়। তাদের দলে ছিল চারজন প্রাপ্তবয়স্ক মহিলা এবং দুটি শিশু। সেই মহিলারা কোথা থেকে এসেছিল এখনও জানা যায়নি। রাস্তায় খেলতে থাকা তিন বছরের আফানকে সঙ্গে করে নিয়ে যায় তারা। আজ পাঁচ দিন হয়ে গেলেও কোনো খোঁজ মেলেনি শিশুটির। কালিয়াচক থানায় লিখিত নিখোঁজের অভিযোগ জানিয়েছে শিশুর পরিবারের লোকজন। ছেলের শোকে সন্তানহারা মা বারবার অজ্ঞান হয়ে যাচ্ছে। আতঙ্ক ও শোকের ছায়া নেমে এসেছে এলাকা জুড়ে। এলাকার রাস্তার সিসিটিভি ফুটেজ ও পুরো ঘটনাটি তদন্ত করে দেখছে কালিয়াচক থানার পুলিশ।
আমি চাইছি আমার ছেলেকে যেন মানুষ সবাই মানে মানে ই করে দেয়, খুঁজে দেয়, সাহায্য করে আমার প্রশাসন।
আপনারা কি কাউকে সন্দেহ করছেন যে কিভাবে হয়েছে?
না না, আমাদের কোনো কারোর সাথে সন্দেহ নেই কারোর উপরে। মানে ফকিরগুলো চাইতে এসেছিলো, আমরা জানি না যে এরকম বাচ্চা এরকম করে নিয়ে যাবে। আমার ছেলে দোকান মানে প্রতিদিন যেমন দোকান যায় ওরকম দোকান গিয়েছিল, কিন্তু আমরা বুঝতেই পারিনি যে আমার ছেলে দোকান গিয়ে আর আসবে না।
প্রশাসনের কাছে আমি আবদার করছি, প্রশাসন আমাদের বাচ্চাকে ফিরিয়ে দেয়।